CGL, CHSL এবং MTS সহ এসএসসির সমস্ত পরীক্ষা, তার সঙ্গে রেলের পরীক্ষাতে গ্যারান্টি আসা একটা অঙ্ক, মাঝে মাঝে ব্যাংকের পরীক্ষাতেও আপনি পাবেন, রেলের NTPC group D সব জায়গাতে পাবেন, এএলপিতে পাবেন, জুনিয়র ইঞ্জিনিয়ারে পাবেন, সব জায়গাতে পাবেন। দেখে তো অনেক সময় ভয়ঙ্কর ভয়ঙ্কর অঙ্ক লাগে, কিন্তু কনসেপ্ট জানা থাকলে আপনার 2-4 সেকেন্ডের মধ্যে গল্প শেষ। সবটাই আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকেই নিয়ে আসি, আপনারা যারা ভিডিও দেখেন আমার তারা জানেন। দেখুন PQR এরা একটা ত্রিভুজ, এই যে PQR এই ভদ্রলোক এরা হচ্ছে একটা ত্রিভুজ, ঠিক আছে। এখানে এক্স এবং ওয়াই কিরকম ভাবে আছে, এই যে এক্স এবং ওয়াই PQ এবং PR এর উপর এমন দুটি বিন্দু, মানে PQ এর উপর এক্স আর PR এর উপরে ওয়াই, এরা দুজন এমন দুটো বিন্দু যেন এক্স ওয়াই আর QR সমান্তরাল হয়, মানে এক্স ওয়াই আর একটা QR এরা যেন সমান্তরাল হয়। এই দুটোকে এমন জায়গায় অ্যাডজাস্ট করে বানিয়েছে যে এর সাথে যেন এরা সমান্তরাল হয়। এটা একটা কন্ডিশন দিয়েছে, মানে স্টেটমেন্ট দিয়েছে। আর কি বলে দিয়েছে, বলেছে যে QZ, QZ মানে কে, এই যে QZটা এ এক্স ওয়াই আর এর অন্তর্দ্বিখণ্ডক হয়, মানে এক্স ওয়াই আর আর এই যে কোণটা, এই কোণের ঠিক অন্তর্দ্বিখণ্ডক মানে হাফ হাফ, এ আর এ যেন সমান হয়, এই হচ্ছে বলে দিয়েছে। জানতে কি চেয়েছে, ও আরো একটা জিনিস বলেছে ওয়াই আর সমান 2.7 সেন্টিমিটার, ওয়াই আর এইটুকু হচ্ছে 2.7 সেন্টিমিটার, তাহলে জেড আর সমান কত, এই জায়গাটার মানটা কত। এবার আমি ক্লিয়ারলি চলে আসি, দেখুন এই জায়গাটার মান জানতে চেয়েছে। আমাদের কন্ডিশন অনুযায়ী দেখুন যে এইটা যদি সমান্তরাল সরলরেখা হয় এই দুজন, আর এটা যদি তার ছেদক হিসেবে আমরা নিই, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান কি হিসেবে, একান্তর কোণ হিসেবে। তাহলে এই কোণটার সাথে এই কোণটা সমান। আবার আমরা এটাও বলতে পারি যে এই দুই ভদ্রলোক এর সাথে দেখুন এই কোণটার সাথে এই কোণটা সমান, কেন? কারণ এই কোণটার অন্তর্দ্বিখণ্ডক ছিল এ, তাহলে এই ভদ্রলোক আর এই ভদ্রলোক সমান, তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো, এর সাথে এ সমান, এর সাথে এ সমান, বন্ধুর বন্ধু, বন্ধুর বন্ধু কি হয়, বন্ধু হয়, তাহলে এর বন্ধু এ, মানে এরা দুজন সমান। এবার আপনি ভালো করে এই জায়গাটাকে সরিয়ে নিয়ে চলে যান, দিয়ে দেখুন তো বলছে এই কোণটার এই কোণটা যদি সমান হয় একটা ত্রিভুজের সমান হয়, তাহলে এরা দুজন কি সমান নয়? এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ নয়? অবশ্যই সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের নিয়মটাই তো তাই যে দুটো কোণ যদি সমান হয়েছে তাহলে তার যে বিপরীত শীর্ষবিন্দু থেকে কানেক্টেড যে বাহু দুটো, এইটা আর এইটা, এরা দুজন সমান হতেই হবে, হতেই হবে একদম। তাই যদি হয় এই ভদ্রলোক যদি 2.7 সেন্টিমিটার হয় তাহলে এও 2.7 সেন্টিমিটার হবে। ও এখানে অপশনটা দিই নাই, কোশ্চেনটাই ভুলে গেছি হয়তো দিতে। তাহলে অপশনে 2.7 সেন্টিমিটার থাকবে এবং সেটা হচ্ছে উত্তর যদি থাকে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন।